অধ্যায় ১৬, চলতে ফিরতে যেমন দেখেছি। Saifur Rahman, PhD, molecular biology, Cambridge University. অন্য ৮-১০টা বাঙালি ছেলে যেভাবে বেড়ে ওঠে সেভাবেই আমার বেড়ে ওঠা। মধ্যবিত্ত বাঙালি পরিবারের সন্তান হিসেবে উত্তরাধিকার সূত্রে যতটুক ধর্মীয় রীতি আর ধর্মবোধ আমার প্রাপ্য ছিল ততটুকুই পেয়েছি। সারাদিন হৈহুল্লোড় করে ঘুরে বেড়ানো, টই টই করে এ মাঠ থেকে ও মাঠ দাপিয়ে বেড়াতে আমাদের আর কি জুড়ি থাকে। জন্মসূত্রে মুসলিম পরিবারে জন্মেছি। আমাদের নামের আগে মোহাম্মদ আর নামের শেষে খান, রহমান ইত্যাদি পদবি দেখে মানুষ ঠিক ঠিক বুঝে নেয় যে আমরা সাচ্চা মুসলমানের বাচ্চা। অথচ মসজিদে প্রতিদিন ৫ বার করে আজান হয়, কিন্তু আমাদের আর মসজিদের আঙিনা মারানো হয়ে ওঠে না। মসজিদটা কিছু মাদ্রাসা পড়ুয়া হুজুর, ইমাম আর এক পা কবরে দিয়ে বসা বুড়োদের জন্যই। আমার বেড়ে ওঠাও এরকম। নামকাওয়াস্তে দিন পালন করা একটা পরিবেশে বড় হয়েছি। খুব ক্রিকেট পছন্দ করতাম। সারাদিন পড়ে থাকতাম ক্রিকেট মাঠে। সন্ধ্যার আগে ভুল করেও ক্রিকেট মাঠ থেকে ঘরে ফিরতাম না। আমি কোনোদিনও আমার আম্মার হাতে নামাজে না যাওয়ার জন্য মার খাইনি, কিন্তু খেলার মাঠ থেকে সন্ধ্যায় ফেরার জন্য কত শত বকা যে আম্মা দিয়েছিল তা এখনও দিব্যি মনে আছে। কেউ ভাববেন না যে আমি ছোটবেলা থেকেই একেবারে ধর্মহীন ছিলাম। আমি কিন্তু এলাকার বাৎসরিক মিলাদ এবং ওয়াজ মাহফিলগুলোর একেবারে সামনের সারির শ্রোতা ছিলাম। আমার সেই ধার্মিকতা যতটা ধর্মের জন্য, তার চেয়ে বেশি বিরিয়ানির প্যাকেট পাওয়ার লোভ। তখন পড়ি ক্লাস ৯-এ, কুরআন পড়তে জানি না। একটা সময় মনে হলো, আরে মুসলমান হয়ে কুরআনটাই যদি পড়তে না পারি, মুসলমানিত্বটাই বা আর থাকলো কই? আমার এই ভাবনার উদ্রেক যতটা না আমার ধর্মীয় বোধ থেকে প্রকাশ, তার চেয়েও বেশি আমার মুসলমানিত্ব নিয়ে প্রেস্টিজ হারানোর। সহপাঠীরা রমজান মাস এলেই গড় গড় করে কুরআন তিলাওয়াত করে, কুরআন খতম দেয়। এক একজন একটা দুইটা তিনটা করেও খতম দেয়। আমি বেচারা আমপাড়াও পড়তে পারি না। অবশ্য ছোটবেলায় মুক্তবে সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত মুখস্থ করেছিলাম। সেই সূরাগুলো দিয়ে আমার সাপ্তাহিক জুমার কাজটা দিব্যি হয়ে যাচ্ছিল। কিন্তু মুসলমানের তাগ্র এক ছেলে কুরআন পড়তে জানে না, এই অপবাদ শোনার আগে নিয়ত করলাম তিলাওয়াতটা শিখে নেওয়ার। মনে পড়ে এলাকার একজন হাফেজের কাছ থেকে নিজ উদ্যোগে ক্লাস ৯-এ থাকতেই প্রথম কুরআন তিলাওয়াত শিখেছিলাম।
যখন কুরআন শিখে ফেললাম পুরোপুরি, তখন অন্যরকম একটা অনুভূতি কাজ করতে লাগলো মনের ভিতর। কেন জানি না তখন শুধু আমার কুরআন পড়তেই মন চাইত। এই বুঝি কুরআন পাঠের মজা। আস্তে আস্তে মসজিদে যাওয়া শুরু করলাম। প্রথম প্রথম ৩ ওয়াক্ত, একটা সময় ৪, এভাবেই। স্কুল জীবন শেষ করে যখন কলেজ জীবনে আসি, তখন যেন আমি একেবারেই পাল্টে গেলাম। আগে তো টেনে টুনে ৪ ওয়াক্ত পড়তাম, কলেজ জীবনে এসে আমি হয়ে উঠলাম একেবারে ৫ ওয়াক্ত নামাজি। আলহামদুলিল্লাহ। কলেজ জীবনের সময়গুলো আমার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সময় ছিল। এই সময়গুলো আমাকে ভিন্নভাবে জীবনকে বুঝতে শিখিয়েছে, ভিন্ন চোখে জীবনকে চিনতে শিখিয়েছে। কুরআন পাঠের মজা তখন আমাকে এতটাই পেয়ে বসেছে যে আমি দিনের জ্ঞান অর্জনের জন্য মরিয়া হয়ে উঠি। আমাদের বাসার পাশের ফ্ল্যাটে একটা দারুল ইফতা গড়ে ওঠে। সেখানে ৮-১০ জন মুফতি প্রতিদিন কুরআন হাদিস থেকে দার্স দিতেন, ফিকহের বিষয়াদি নিয়ে আলাপ আলোচনা করতেন। আমি সুযোগ হলেই সেখানে ছুটে যেতাম। তাদের সোহবত আমার খুব ভালো লাগতে শুরু করে। এক একটা মানুষকে যেন জ্ঞানের জাহাজ মনে হতো আমার। সে সময় অনুবাদ করা কুরআন, বিভিন্ন ইসলামিক বই পড়তে শুরু করি। আমি ডুবে যাই এক অন্য জগতে, আমি হারিয়ে যাই এক ভিন্ন দুনিয়ায়। এই দুনিয়া জ্ঞানের, এই দুনিয়া আলোর। এরপর উচ্চশিক্ষার উদ্দেশ্যে চলে আসলাম জার্মানিতে। মনে হলো একখণ্ড নরকে এসে পড়েছি। চারদিকে ফেতনার ছড়াছড়ি। মনে আছে জার্মানিতে প্রথম দিন ক্লাসে গেলে সেদিন আমার এক সহপাঠীর হাতে মদের বোতল দেখেছিলাম। আস্তাগফিরুল্লাহ, এও কি সম্ভব? আমি বুঝতে পারলাম এটা ইউরোপ। ১,৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশের কোনো মফস্বল এলাকা নয়। এদের না আছে নীতি, না আছে নৈতিকতা। অথচ বিশ্বকে এরাই সভ্যতা শেখাতে ব্যস্ত বেশি। মুখের কথার ফুলঝুরিতে এরা যেন সভ্যতা ফেরি করে চলে। জার্মানি থেকে আসি ইংল্যান্ডে। ক্যামব্রিজে ইউনিভার্সিটিতে পা দেওয়ার আগে আমি ততদিনে ফেতনা এবং তার হালত বুঝতে শিখে গেছি, চিনতে শিখে গেছি। ইউরোপের স্বর্গরাজ্য হলো এই ইংল্যান্ড। এখানে এই পরিবেশে এসে আমার বিগড়ে যাওয়ার কথা ছিল, ধর্মহীন হয়ে পড়ার কথা ছিল, কথা ছিল ভোগবাদী আর বস্তুবাদী দুনিয়ার পরানো রঙিন গ্লাস চোখে দিয়ে আমি আমার চারপাশটাকে থোড়াই কেয়ার করব। কিন্তু এসবের কিচ্ছু হলো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই ফেতনাময় মাটিতেও দিনের উপর অটল রেখেছেন।
বলা চলে ক্যামব্রিজে এসে আমি দিনের প্রতি আগের চেয়েও আরও অনেক বেশি ঝুঁকে পড়ি। বিভিন্ন স্কলারদের বইপত্র, lecture শুনতে শুরু করি। অবসরে দীর্ঘ কুরআন তেলাওয়াত হয়ে ওঠে আমার নিত্যদিনকার অভ্যাস, আলহামদুলিল্লাহ। এই ক্যামব্রিজে এসেই আমি প্রথম দাড়ি এবং টাখনুর উপরে প্যান্ট পরতে শুরু করেছি, আলহামদুলিল্লাহ।
পিএইচডির তৃতীয় বর্ষে আছি। গবেষণার কাজ নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়। মহান রব্বুল আলামিনের রহমতে আমাদের বেশ কিছু পেপার সায়েন্টিফিক জার্নালে প্রকাশ পেয়েছে। নতুন আরেকটি ফাইন্ডিংস পেয়েছি, যেটা সায়েন্টিফিক ওয়ার্ল্ডে ঝড় তুলতে পারে। খুব ছোটবেলা থেকে ইচড়ে পাকা টাইপের থাকলেও বোঝ হওয়ার সাথে সাথে আল্লাহ আমাকে রাস্তা চিনিয়েছেন। মহান রাব্বুল আলামিন যেন আমাকে এই হিদায়েতের রাস্তাতেই অটল রাখেন, আমিন।